হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Misti's vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা হয়তো এর আগের দিনের ভিডিওটাই দেখেছো যে আমি একটা বিরিয়ানির ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, বলেছিলাম আমি রেসিপিটা শেয়ার করব। আসলে সেদিন আমার রান্নাও করতে ইচ্ছা করছিল না আর ভিডিও করতে ইচ্ছা করছিল না। এবার যেহেতু মা আমাকে রান্নার কথা বললো, তাই ভাবলাম তোমাদের সাথে অল্প অল্প করে কিছু ভিডিও শেয়ার করি। এখন কিন্তু আমরা বেশিরভাগ দিন বিরিয়ানি যদি করি তাহলে প্রেশার কুকারে করে করি। প্রেশার কুকারে বিরিয়ানি খেতে ভীষণ সুন্দর হয়, তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায় জানো তো। তো সেই জন্য আমি এই দিনও প্রেশার কুকার করে বিরিয়ানি বানিয়েছিলাম, ডিম বিরিয়ানি বানিয়েছিলাম। এই দিনও না বাইরে খুব বৃষ্টি পড়ছিল আর পাপাও বললো যে বিরিয়ানি খাবে, আর ডিম সবসময় আমাদের ঘরে থাকে, তার জন্যে ডিম বিরিয়ানি বানিয়ে ফেললাম। প্রথমে আমি ডিমগুলো সিদ্ধ করে তার গাগুলো অল্প করে চিড়ে দিয়েছি, তারপরে লবণ আর হলুদ দিয়ে এবারে ডিমগুলোকে ভেজে নেবো। আজকে জানো তো আমার রান্না করতে ইচ্ছা করছে না বলে আমি সাদা তেলের জায়গায় সর্ষের তেল দিয়ে দিয়েছি। বিরিয়ানি আমরা সাধারণত সাদা তেলেই করি, তবে আজকে সর্ষের তেল দিয়ে ফেলেছি। মা এদিকে এখন রসুন আর হচ্ছে লঙ্কাটা বেটে দিচ্ছে। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার ডিমগুলো তুলে রাখবো। আর চালটাকে আমরা প্রায় আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এদিকে আমি আলুগুলোও লবণ হলুদ আর অল্প করে তেল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলো আমি ভেজে নিচ্ছি। মা এদিকে মশলা করছে আর আমি এদিকে ভাজাভুজিগুলো করছি। মা আমাকে বললো যে তুই ডিমটা অন্তত কর, আমি তারপরে যা বাদবাকি কাজ আছে মানে রান্না করা সেগুলো আমি করে নিচ্ছি। ডিম আলু ভাজা হয়ে গেছে, এবারে ওই তেলের ভিতরেই একদম অল্প করে গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেবো। আর এর ভিতরে দিয়ে দিলাম মশলা, তার সাথে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছিলাম অল্প করে চিনি। এবারে খুব ভালো করে এটাকে কষিয়ে নেবো। দিয়ে দিচ্ছি অল্প করে জল। আর হ্যাঁ, আমি আরেকটা কথা ভুলেই গেছি, আমি না অল্প করে ব্রেস্তাও করে রেখেছিলাম, ওইটা আমি করেছি, মানে তোমাদেরকে বলা হয়নি, ভিডিওতে দেখিয়েছি। এরপরে দেখো আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে ডিমগুলো। ডিম দিয়ে আমি কিছুক্ষণের জন্য মশলাটার সাথে এবারে কষিয়ে নেবো। তারপরে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে এর ভিতরে লবণ হলুদ গুঁড়ো যা যা লাগবে সেগুলো দিয়ে দেবো। আর আলুটা যেহেতু সিদ্ধ করাই ছিল, আমি একদম ডিমের ঝোলটা নামানোর আগ দিয়ে আলুগুলোকে দিয়েছিলাম, দিয়ে আবার কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিলাম। তারপরে আমি এবারে এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি কেওড়া জল, গোলাপ জল, আর দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলাটা। এবারে খুব ভালো করে আলু ডিম এগুলো মিশিয়ে নিয়ে আমি আলুগুলোকে আলাদা করে তুলে রাখবো। আজ আমার একদমই রান্না করতে ইচ্ছা করছিল না, আর বিরিয়ানিও না খেতে অতটাও ইচ্ছা করছিল না। বিরিয়ানি আমার ভালো লাগে, তবে আজকে কেন জানি না আমার একদম ভালো লাগছিল না রান্নাবান্না করতে। তো এবার সবাই বলেছে যে খাবে, সেই জন্য আরও করা। তো যাই হোক, আজকে বিরিয়ানিটা না কেমন মানে আমার নিজেরই পছন্দ হচ্ছিল না যেভাবে আমি করেছি। তো চলো লাস্ট পর্যন্ত দেখি যে কেমন হয়। তারপরে আমি একটা গ্লাসের ভিতরে 2 চামচ আমুল দুধের গুঁড়ো আর একটু কেশর গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ওই ডিমগুলো আমি প্রথমে প্রেশার কুকারের নিচেই দিয়ে দিয়েছি, তারপরে চালগুলো দিয়ে দিলাম, চালের থেকে একদম জল ঝরিয়ে দিয়েছি। এবার চলো বলি যে জলটা কী পরিমাণে দিতে হবে। অনেকেই বুঝতে পারে না যে প্রেশার কুকারে কীভাবে জলটা দিতে হবে, অনেকের নাকি খিচুড়ি পাকিয়ে যায়। আমরা 1.5 মগ চাল দিয়েছি আর 3 মগ জল দিয়েছি। জল মানে কিন্তু ঝোল, টক দই, মানে সব কিছু মিলিয়ে কিন্তু 3 মগ দিতে হবে, তার বেশি কিন্তু দেওয়া যাবে না। তো দেখো সব দিয়ে দিয়েছি আমরা এর ভিতরে। এবারে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমরা এটাকে প্রেশার কুকারে 2 থেকে 3টে মতো সিটি মেরে নেবো। তো এবারে সিটিটা পড়ুক, তারপরে এটা একটু গরম ভাবটা বসবে, তারপরে আমরা খুলে দেখব। আর প্রেশার কুকারে যদি তোমরা ঠিকঠাকভাবে বিরিয়ানি করতে পারো না, দেখবে ভীষণ টেস্ট হয় আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। আমরা তো চিকেন বিরিয়ানি করলেও প্রেশার কুকারে করে করি। প্রেশার কুকারের ঢাকনা খুলে ওপর থেকে বেরেস্তা, আতর, আলু, তার ওপর থেকে ঘি ছড়িয়ে দেবো, দিয়ে এটাকে আমরা 2 মিনিটের জন্য আবার দমে বসিয়ে দেবো। এরপর একটা বড় জায়গায় এটাকে ভালো করে ঢেলে মিশিয়ে নিতে হবে আর কিছুটা ঘিও ছড়িয়ে দিতে হবে। আর এটা দেখবে যত মজবে তত কিন্তু ভালো লাগে খেতে। আমাদের ডিম বিরিয়ানি একদম রেডি হয়ে গিয়েছে। আমি তো ভেবেছিলাম ভালোই হবে না হয়তো খেতে, তবে সবাই খেয়ে বলল দুর্দান্ত হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।